আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে চমৎকার একটি আপডেট যুক্ত হলো। এই আপডেটের মাধ্যমেই আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুকের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। 2024 সালে ফেসবুকে কিন্তু নতুন আপডেটগুলো আসতেছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের কি এমন আপডেটগুলো যুক্ত হলো ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন, আপনার পেজ অথবা আপনার প্রোফাইল যেটাই হোক না কেন। ওকে, তারপর আপনি ক্লিক করে দিবেন আপনার পেজ অথবা প্রোফাইলে। তারপর এখান থেকে নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রফেশনাল মোড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার একটা আপডেট দেখতে পাবেন, সেটা হলো improve your reels with this best practice. ঠিক আছে, এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এই আপডেটটা কিন্তু অনেকেই পান নাই। যারা যারা পান নাই তারা কী করবেন, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটা আপনারা প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিবেন। আপডেট দিলে কিন্তু আশা করি এটা আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর এখান থেকে আমরা সে অল অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা আবার এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিস, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। আপনি দেখেন এখানে কিন্তু রিলস নামে একটি অপশন রয়েছে, এই রিলসে ক্লিক করে করে কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম আপনার ভিডিওটাকে ভাইরাল করার জন্য। এখানে ক্লিক করে করে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করতে থাকবেন। হঠাৎ করে দেখবেন যে এটার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ফেসবুক কিন্তু এমনটাই বলছে। ঠিক আছে, তো আপনি একটু ব্যাগে চলে আসবেন। তো আমি একটু ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনার ভিডিওটা আপলোড করছেন, এখানে কত সেকেন্ড কত ভিউজ হয়েছে, এখানে কিন্তু সব কিছু আপনি দেখতে পারবেন। ঠিক আছে, বিশেষ করে হলো আমাদের ভিডিওটা কীভাবে ভাইরাল করবেন। ভিডিওটা ভাইরাল করার জন্য আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে continue to your weekly challenging, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এক একটা অপশনে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল করতে হবে। দেখেন এখানে অপশনে ক্লিক করলে কিন্তু ক্রিয়েট পোস্ট, এখান থেকে আপনি ভিডিওগুলো আপলোড করতে পারবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেসমেন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 1K, এগুলো সম্পূর্ণ আপনি ফিল আপ করতে হবে। এগুলো সম্পূর্ণ ফিল আপ করলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার পেজ, আপনার প্রোফাইলের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন।
এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।